এই দেখো পায়েল না এইভাবে হাতটা মুড়িয়ে রাখার চেষ্টা করে, আস্তে আস্তে আর কি ধরেছে একটু, এরপরে আর কি ও ওইভাবে একটু প্রেস করার চেষ্টা করে জানো তো, প্রত্যেক দিনই। এখন হ্যাঁ, এবারে যতটা ওর জোর আসে আর ওই দেয়া
না, আজকে থেকেই দেখছি মানে কসরত করতে হচ্ছে না, এমনি এমনি হাতটা ইজিলি খুলে যাচ্ছে, রাখতে পারছি টেবিলে বলো বা মানে পায়ের উপরে বলো, যে কোনো সারফেসের উপরে আর কি হাতটা এভাবে মানে মানে খুব কসরত করতে হচ্ছে না, এমনি হাত রাখতে রাখতে এসে যাবে।
রাখতে পারছিস।
ঠাকুর একটু ম্যাজিক করে দিয়েছে আশা করছি কালকে রাত্রিবেলা। তো মাকে বলছিলাম ঠাকুর ম্যাজিক করেছে হাতে, তো এতটা এতটা ইমপ্রুভমেন্ট ছিল না হাতে,
হ্যাঁ, তা এই কিছুক্ষণ হাতে এইভাবে রাখবে, তারপরে আবার আপনাদেরকেই আস্তে আস্তে ভুলে যায়।
আপনা হাতেই আবার আবার ভুলে যাবে।
হ্যাঁ, বাহ কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, পাতাগুলো একদম নড়ছে। তবু এর মধ্যেই আর কি কী বলতো, গাছগুলোতে একটু জল জল দিই আর কি, দুবেলাই জল দিই, কারণ এখন গরমকাল যেহেতু দুবেলা জল না দিলে হয় না। দাঁড়ান। আর পায়েলের জন্য এখানে একটু ডিম সেদ্ধ করে রাখলাম। সকালবেলা বাবার এখানে এসছে, দেখো কত ফুল ফুটে রয়েছে গাছে, কেউ নিচ্ছে না, কারণ পুজো দিচ্ছে না তো অনেকের বাড়িতেই। আমাদের এখানে না বেশিরভাগ বাড়িতেই পুজো হয় না জানো তো, এই পাড়াতে। তো হালকা এখনও রোদ উঠছে, যে যার কাজকর্ম করছে সব বাড়িতে। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা এখন এই ভদ্রলোক কে ওনাকে পেয়ে গেলাম আর কি, ইলেকট্রিকের কাজ করে, যন্ত্র খুব পরিচিত আর কি। তো সেই জন্য ভদ্রলোক বললো দিদি আমি করে দেবো। আর এমন অবস্থা ইলেকট্রিকের কাজটা তো না করলেই চলছিল না। তো এখন আমাকে বললো অনেক তারের কিছু কিছু জিনিস সেই পুড়ে গিয়েছিল না, কিছু অনেকটাই পাল্টাতে হলো নতুন করে সব। আর কিছু কিছু জিনিস কি বলো তো, ওই রান্নাঘরেরও কিছু বোর্ড, হ্যাঁ কিছু কিছু লাইট ছিল না, সেইগুলো আমি যতটা পারছি আর কি ততটা আর কি করে দেওয়ার চেষ্টা করলাম আর কি।
ঘরের কাজগুলো, কারণ একবার এরকম হয়েছে, বিপদ তো বারবার বলে আসে না, আবার কখন কি হবে সেই জন্য আর অপেক্ষা করলাম না, যে ভাবলাম এর মধ্যেই করে ফেলি। তো আস্তে আস্তে না বেশ ভালো রোদ উঠছে, আর আমাদের পাড়াটা না খুব ভালো, মানে কী বলতো, খুব শান্ত, যার জন্য বেশ ভালো লাগে। বেশিরভাগই সব বাইরের গাড়ি, পাড়ার গাড়ি সব দাঁড়িয়ে থাকে। তো আস্তে আস্তে এখন লোকজন বেরোবে আর কি, তারপরে বাচ্চারা সব স্কুলে যাবে একটু পরেই, হ্যাঁ, কারণ স্কুল অনেক স্কুলই খুলে গেছে। তো সেই জন্য ভদ্রলোক আবার দুপুরবেলা একটু আজকে, কারণ মেন লাইন খুলেছে, মেন লাইনে কাজ করতেও একটু সময় লাগবে হয়তো, তো সেই হিসাবে আজকে আবার রান্নাবান্না গিয়ে করব, তারপরে ওনাকে এখানে দিয়ে যাব আর কি। উনি বললো যে দিদি এখানে তাহলে দিয়ে গেলে ভালো হয়। হ্যাঁ ঠিক আছে, ওই বাড়িতেই আর কি দুপুরবেলা রান্না করে এসে দিয়ে যাব। উনি তাহলে আর একটু দেখাও হয়ে যাবে আমার যে উনি কতটা কাজ, ওনাকে বুঝিয়ে দিলাম দাদা আপনি এই করুন আমি আসবো আবার। তো এইভাবেই আর কি কাজগুলো হচ্ছে। ভালো আছেন? পরিচিত মানুষদের সাথে দেখা হয়ে যায়, এই সব কাজে কর্মে লেগে পড়েছে। তো আস্তে আস্তে বাড়ি চলে আসলাম, প্রায় বেশি দূর তো নয়। তো এখন বাড়ি গিয়ে রান্নাবান্না বসাবো। শুধু ভাতটা করে গিয়েছিলাম, ভদ্রলোক এলো বলে একবার ওনাকে একটু চাও দিয়ে দিলাম, আর এখন রান্না শুরু করব। আজকে রান্না করব পমফ্রেট মাছ। তো আজকে একটু বাজার থেকে পমফ্রেট মাছ এনে দিয়ে গেছে, আর এখন একটু লবণ আর একটু হলুদ দেব, দিয়ে ভালো করে এখন মাখিয়ে নেব। তো বাড়ি ফিরে এই মাছের ঝোল করলাম, পমফ্রেট মাছের ঝোল, পেঁয়াজ দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে আর কি। তো রান্নাবান্না সেরে আবার খাবার নিয়ে চলে এলাম। তো এই ভদ্রলোক আর কি সারাদিন ধরেই আজকে কাজ করবে, কারণ মেন লাইন খুলেছে তো, যার ফলে উনি এখন দুপুরে এখানেই একটু খাওয়া দাওয়ার কথা বলেছি আর কি। তো আমাকে বললো বৌদি এখানেই নিয়ে আসবেন। তো ওনার কাজ খুব ভালো বলে ওনাকে পাওয়া গেছে। তো এখানে এত গরম, পাখা না চালিয়ে আর পারছে না, সেই জন্য বলছে বৌদি এক একটা লাইন খুলছি আর আমি করছি। তো মোটামুটি এই তারগুলো আর কি খুলে ফেলেছে, সেই বাইরে ভেতর দিয়ে যেগুলো ছিল সবই ভেতরে ঢুকিয়ে দেবে। আবার কিছু কিছু সুইচ, ফ্যানের পাখার সুইচ, আলো, এই সব কিছু যেখানে যেখানে লাগানো অনেক জায়গায় ছিল না, সেগুলো আবার সমস্ত দাদাকে বললাম কমপ্লিট করতে। তো এই পাখার এই লাইনটা এখান দিয়ে আর কি কোনো কিছু তার খারাপ আছে কি না এগুলো সব উনি দেখে নিচ্ছে আর কি।
ওই জন্য তারগুলো ভালো আনা দরকার।
দেখ।
তো কাকুটা নটা নটা অবধি কাজ করে এখন বাড়ি গেল, মার সাথে বাইরে কথা বলছে, পেমেন্টের একটা ব্যাপার রয়েছে। তো তো আজকে যতটা সম্ভব চেষ্টা করছে যেই ক্ষতিটা হয়েছিল মামা বাড়িতে পুরো সাজিয়ে দিতে আর কি, যাতে মামা যখন আসবে, আবার বা দাদুর বাৎসরিক কাজও এগিয়ে আসছে। তো তারপরে আবার মা রুটি, রাতে রুটি করার সময় হয়ে আসছে, খাবার বানাবা বানা বানাবে আর কি। আর আমি একটু আজকে আর হাঁটতে যাইনি, আমি এক সকালবেলা ব্যায়াম করতে গিয়ে আমার একটু মানে কোমরে লেগে গেছে, তার জন্য আজকে আর হাঁটতে যাইনি। আর এমনি একটু ফ্রি হ্যান্ড ভিডিওস দেখছিলাম, তো আমি ওগুলোই করছিলাম বসে বসে। তো যেরকম ডায়েট বলছেন আমি তো চেষ্টা করছি, আমার থাইরয়েড আছে তো সেই জন্য কতটা কমবে সেটাও একটা ব্যাপার রয়েছে। দেখা যাক, করে যাই যতদিন পারবো, যতটা কমে আর কি। তো এই বলেই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।